Honor ইউজাররা সাবধান, মানে হনরের ফোনগুলো বাদ গেল না গ্রিন লাইন ইস্যু থেকে। যে একটা বদনাম ছিল এতদিন ওয়ান প্লাসে যে green line issue, display issue one প্লাসের বুড়ি বুড়ি প্রত্যেকটা মডেলে, তো সে জায়গা দখল করতেছে honor. হনরের X9b মডেলটা কিন্তু অনেক পপুলার হয়েছিল, মানে অনেক জনপ্রিয় একটা মডেল। এই মডেলটা জনপ্রিয় হওয়ার মেইন কারণে ছিল কার্ভ ডিসপ্লে, বাজেটের মধ্যে ভালো ডিসপ্লে দিছে। এটাতে 6.78 ইঞ্চির একটি কার্ভ সুপার অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে। তবে রিসেন্টলি দেখা যাচ্ছে মানে গণহারে গ্রিন লাইন পড়তেছে এই মডেলটার মধ্যে। তো আমার হাতের ডিভাইসটা প্রায় 6 মাস আগ থেকে গ্রিন লাইন পড়া শুরু হয়েছে, মানে কোনো ডিসপ্লে সফটওয়্যারের কারণে না, নর্মালি একটা গ্রিন লাইন আসছে, তারপরে একটার পর আরেকটা, এমন করে আসতে আসতে এতগুলো গ্রিন লাইন হয়েছে। তো আমি বুঝলাম না, হনরের মতো একটা ব্র্যান্ড ম্যাজিক ওএস দিয়ে আসছে, তারপরে যদি ডিসপ্লে এভাবে ইস্যু হয় তাহলে তো সমস্যা। মানে এই মডেলটাতে এত সমস্যা হওয়ার কারণ কি আমি বুঝলাম না। এই মডেলটার কিন্তু ইউজার অনেক আছে, আর কার কার এই সমস্যা হয়েছে, মানে কে কে গ্রিন লাইনের ভুক্তভোগী অবশ্যই আমরা জানাবেন কমেন্ট সেকশনে।